কিরে দাদা, তোর রিলসের খবর কি?
হুম হুম বাবা, একটা দারুণ খবর পেয়েছি, বললে তুই একেবারে ফ্ল্যাট হয়ে যাবি।
আমি তো শুধু ফ্ল্যাট হই একজনেরই জন্য, জানিসই তো তুই, আমার হিরো মহাভারতের কর্ণ।
হ্যাঁ হ্যাঁ জানি, তুই কর্ণের ওপর ফ্ল্যাট হোস, আর কর্ণের একটা কবচ আছে সেটা জানিস। হুম, এবার সেই জিনিসটা কিন্তু আমাদের পৃথিবীতে আছে, আর সেটা জানার পরও আমরা একবার দেখতে যাব না, তাই কখনো হয়?
সত্যি বলছিস দাদা? আমরা সত্যি কর্ণের কবচ দেখতে যাচ্ছি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। মানে ভাব দাদা, কর্ণ ওই কবচটা পরেছিলেন। পরেছিলেন কেন বলবো, ওটা তো ওর দেহেরই একটা অংশ ছিল। তারপর এক কথায় সেটা নিজে হাতে কেটে তার চিরশত্রুর বাবাকে দিয়ে এসেছিলেন কর্ণ। সেই কর্ণের কবচ
<laughs> হ্যাঁ, সেই কবচ।
কিন্তু কোথায়?
সেটা জানতে হলে শুনতে হবে এবং চোখ রাখতে হবে আমাদের পরবর্তী আপডেটে। আমাদের পরবর্তী গল্প লেখিকা দেবশ্রী ভট্টাচার্যের কলমে কর্ণ কবচের সন্ধানে আসছে 23শে সেপ্টেম্বর মঙ্গলবার ঠিক রাত 10টায়, শুধুমাত্র Bong Story Circle এ। নমস্কার।